জটিলাকে শায়েস্তা করতে রূপনগরে ফিরে এলো রূপমতী। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় অরু তো নিজের কথা বলার শক্তি ফিরে পেয়েছে। এবার অরু রূপকে বলছে, তোকে আমার অনেক কথা বলার আছে রে, আমাদের মহারাজ এখনো মারা যাননি। রূপ তখন সেটা শুনে কাঁদতে কাঁদতে বলছে, কি বললি অরু, বাবা এখনো বেঁচে আছে? অরু তখন বলছে, কিন্তু আমার কথাটা পুরো তো শোন, জটিলার মায়ায় এখন তোর বাবা পাথরে পরিণত হয়েছে, উনি এখন না জীবিত আর নাই বা মৃত। এদিকে রাজমাতা ও বন্দিনী, তার ওপরও অত্যাচার করা হচ্ছে, প্রজাদের ওপর অত্যাচার করা হচ্ছে, আমাদের রূপনগরকে ছারখার করে রেখে দিয়েছে ওই জটিলা। রূপ এবার কথাগুলো শুনে রেগে গিয়ে বলছে, তুই চিন্তা করিস না, এবার আমি ওই জটিলার মুখোমুখি হবই, ও ওর অন্যায়ের শাস্তি এবার পাবেই। অরু তখন রূপের এই কথাগুলো শুনে মনে মনে বলছে, এ আমি কোন রূপকে দেখছি, তুই সত্যিই মহারাজের যোগ্য উত্তরাধিকারী হয়ে উঠবি। এদিকে রূপ মার্জার কুমারকে বলছে, মার্জার কুমার, এবার আমাদের যাওয়ার সময় হয়ে এসেছে, আমাকে রাজ্যে ফিরে গিয়ে জটিলাকে শাস্তি দিতেই হবে, তুমি এবার আমাদের বিদায় দাও। তখনই মার্জার কুমার রূপমতিকে একটা সুন্দর প্রস্তাব দেয়, বলছে, তুমি পায়ে হেঁটে যতক্ষণ তোমার রাজ্যে পৌঁছাবে আমি এক মুহূর্তে তোমাকে তোমার রাজ্যে পৌঁছে দিতে পারি। রূপ বলছে, আমি এতদিন ধরে রূপনগরে পৌঁছানোর জন্য এত চেষ্টা করলাম, আমি কিন্তু পারলাম না, তুমি এক মুহূর্তে আমাকে পৌঁছে দেবে? তুমি যদি আমাকে এই উপকারটা করতে পারো, আমি তোমার জন্য সারা জীবন কৃতজ্ঞ থাকবো। মার্জার কুমার বলছে, তুমি কেন কৃতজ্ঞ থাকবে, আমি তো তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। রূপ বলছে, কিন্তু একটা সমস্যা আছে মার্জার কুমার, আমরা যদি এই পোশাক পরে আমাদের রাজ্যে ঢুকি তাহলে তো সবাই আমাদের চিনে ফেলবে, তাহলে তো জটিলার কানে এই কথাটা চলে যাবে যে আমরা ফিরে এসেছি। মার্জার কুমার বলছে, আরে তুমি এত চিন্তা করছো কেন, আমি আছি তো, তোমাদের এমনভাবে সাজিয়ে দেবো না তোমাদের রাজ্যে তোমাদের কেউ চিনতেই পারবে না। এরপর মার্জার কুমার চারজনের জন্য চারটে জাদু ঘন্টা এনে দেয় আর দিয়েই বলছে, এই জাদু ঘন্টা তুমি যেখানে চাইবে সেখানে তোমাকে নিয়ে যাবে, কিন্তু একটা কথা মনে রাখবে, এটা দুবারের বেশি ব্যবহার করা যাবে না কিন্তু। এবার সবাই সেই ঘন্টাটাকে নিজের গলায় পরে নেয়। মার্জার কুমার তখন অবাক হয়ে বলছে, হায় হায়, তোমরা কেন ঘন্টাগুলোকে নিজেদের গলায় পরে নিলে? এই ঘন্টা তো এইভাবে কাজ করবে না, তোমাদের দুজনকে দুজনের কাছাকাছি আসতে হবে, তারপর ঘন্টাগুলো কাজ করবে। মার্জার কুমারের কথা শোনা মাত্রই রূপ তাড়াতাড়ি করে তীরতত্ত্বর হাত ধরে কাছে আসার চেষ্টা করে। তীরদত্ত তখন মনে মনে বলছে, তুমি কাছে আসলে কেন আমার এমন অনুভূতি হয়, কেন সবসময় মনে হয় যে আমি তোমার সারা জীবন তোমার সঙ্গে সঙ্গে থাকি। অপরদিকে দেবদত্তের মা রঘুরাজকে বলছে, তুমি কি বলতে চাইছো রঘুরাজ, আমার ছেলেকে তুমি বদনাম করার চেষ্টা করছো? রঘুরাজ বলছে, যেটা সত্যি আমি সেটাই বলেছি, এত দিন ধরে আমি ওকে খুঁজে বেরিয়েছি, কিন্তু ও রাজকন্যাকে নিয়ে পালিয়েছে। দত্তের মা বলছে, বাজে কথা বলা বন্ধ করো রঘুরাজ, তোমাকে আমি সাবধান করে দিচ্ছি কিন্তু। রঘুরাজ বলছে, আসল কথা তো আমি এখনো বলিইনি তোমাকে, আসল কথা জানলে আপনার রাগ, ক্ষোভ, দুঃখ সব একসঙ্গে বেরিয়ে আসবে, বুঝলেন তো? আর সেই আসল কথাটা হলো, দেবদত্ত কিন্তু আর বেঁচে নেই। দেবদত্তের মা তখন কথাটা শুনে রেগে গিয়ে রঘুরাজকে এক চড় মেরে বলছে, সব মিথ্যে, তুমি যা যা কথা বলছো এখানে সব মিথ্যে বলছো, তুমি আমার সন্তানের নামে মিথ্যে কথা বলছো আমার সামনে দাঁড়িয়ে। রঘুরাজ বলছে, কাজটা কিন্তু তুমি ভালো করলে না, কথাটা সত্যি কি মিথ্যে আমি এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি। এরপর রঘুরাজ দেবদত্তের একটা রক্তমাখা কাপড় বের করে দেবদত্তর মায়ের সামনে ধরে আর বলছে, আমি একবারও চাইনি যে কোনো মাকে তার সন্তানের জন্য কষ্ট পেতে হোক, তাই জন্য আমি এই কাপড়টা এতদিন বের করে আপনাকে দেখাইনি। আর এটাই সত্যি যে দেবদত্ত আর বেঁচে নেই। দেবদত্তকে খুঁজতে খুঁজতে আমি বাঞ্জারাদের রাজ্যে গিয়ে দেখি দেবদত্তের একটা ছেঁড়া কাপড় সেখানে পড়ে আছে, তাতে রক্ত লেগে আছে। আমি পরে খোঁজ নিয়ে জানতে পারি ওই অঞ্চলের সকলকে খোকসরা শেষ করে দিয়েছে। দেবদত্তের রক্তমাখা কাপড় পাওয়া গেছে মানে দেবদত্তকে নিশ্চয়ই খোকসরা শেষ করে দিয়েছে। অপরদিকে মার্জার কুমার রূপমতীদের সকলের বস্ত্র চেঞ্জ করে নতুন বস্ত্র পরিয়ে দেয়। তাদের শরীরে এত সুন্দর বস্ত্র পরিয়ে দেয় যে তারা নিজেদেরকে নিজেরাই চিনতেই পারছে না। মার্জার কুমার বলছে, কি গো, তোমাদের যে এত সুন্দর পোশাক দিলাম, তোমাদের কি পছন্দ হয়েছে? রূপ তখন বলছে, খুব পছন্দ হয়েছে গো। মার্জার কুমার তখন বলছে, বেশ বেশ, তাহলে এবার তোমরা তোমাদের সবাই সবার কাছাকাছি আসো। তারপর দুজন দুজনকে যেখানে যেতে চাও সবাই সেখানে তার তার নাম বলবে। এরপর রূপ আর দেবদত্ত একে অপরের কাছাকাছি আসে, আর অন্যদিকে অরু আর অভিরাজ একে অপরের কাছাকাছি আসে। অপরদিকে রঘুরাজ বলছে যে খোকসরা কিন্তু দিনে দিনে খুব হিংস্র হয়ে উঠছে, আর আমাদের সঙ্গীদের বাঁচাতে গেলে একটা এই রাজ্যে রাজা দরকার, তাই আমিই হব সেই এই রাজ্যের রাজা। দেবদত্তের মা তখন রঘুরাজকে বলছে, তুমি কি ভেবেছো তুমি আমার ছেলের জায়গাটা নেবে? তুমিই চেয়েছিলে আমার ছেলে যাতে রাজা না হতে পারে, তাই জন্য তুমিই ওকে সরিয়ে দিয়েছো। তার জায়গা তোমাকে কিছুতেই নিতে দেব না, আমার ছেলে ফিরে আসবে, আমি জানি ও ফিরে আসবে। রঘুরাজ তখন দেবদত্তের মাকে বলছে, সন্তান শোকে না তোমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, তুমি কি ভেবেছো ওই রঘুরাজ দেবদত্ত এখনো বেঁচে আছে? দেবদত্ত এখনো বেঁচে নেই, ও তো ওর নিজের দোষেই মারা গেল, ও তো ওই মেয়েটাকে নিয়ে পালাতে গিয়েই খোকসদের হাতে মারা গেল। দেবদত্তের মা তখন বলছে, তোমার কথা কিন্তু কেউ বিশ্বাস করছে না রঘুরাজ। তখন সব প্রজাদের তুমি জিজ্ঞাসা করো যে ওরা কেউ বিশ্বাস করছে নাকি। কিন্তু তখনই তাদের মধ্যে একটা মেয়ে বলে ওঠে যে কেন বিশ্বাস করবে না বলো তো, সেই মেয়েটাকে নিয়েও কবে এখানে ফিরে আসার কথা ছিল, কিন্তু এতদিনে ফিরে এসেছে কি? ও নিশ্চয়ই আর বেঁচে নেই। তখন দেবদত্তের মা বলছে, কিন্তু এই রঘুরাজ যে আমার ছেলেকে খুন করেনি তার কি প্রমাণ আছে? অপরদিকে দেবদত্ত রূপের চোখের দিকে তাকিয়ে বারবার করে বলছে, এই সময়টা যেন থমকে যাক, আমি যেন রূপের চোখে মুগ্ধ হয়ে যেন হারিয়ে যাই, সবকিছু হারিয়ে যেন আমি রূপের সঙ্গেই সারা জীবন থাকতে পারি। জানি না আমার কি হলো, আমি রূপকে কেন আস্তে আস্তে এত ভালোবেসে ফেললাম। এই বলে রূপের হাতটা ধরে আরও কাছে টেনে নেয়। রূপ তখন লজ্জা পেয়ে মার্জার কুমারকে বলছে, আমরা যদি ঘন্টাটা বদলা বদলি করে নিই, মানে আমি অরুর সঙ্গে গেলাম আর দেবদত্ত অভিরাজের সঙ্গে। বেড়াল তখন বলছে, এটা মামার বাড়ির আবদার নাকি যে যখন চাইবে ঘন্টা চেঞ্জ করে নেবে?
এটা কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য বলছি বেশি দেরি করো না, তাড়াতাড়ি রওনা দাও। অপরদিকে দেবদত্তের মা প্রজাদের বলছে, তোমরা রঘুরাজকে এক্ষুনি বন্দি করো, ওই আমার ছেলেকে মেরেছে। রঘুরাজ বলছে, কিন্তু তোমার কাছে কি প্রমাণ আছে? আমার কাছে তো তোমার ছেলের রক্তমাখা জামার দেওয়ার প্রমাণ আছে। প্রজারা তখন বলছে, হ্যাঁ ঠিক তো, রঘুরাজ তো ওই রক্তমাখা জামার প্রমাণ দিয়েছে, কিন্তু তোমার কাছে কিসের প্রমাণ আছে? আর আমরা এই খোক্কসদের হাতে মারা যাওয়ার থেকে আমাদের তো রাজ্যে একটা রাজা লাগবেই, আর তাই এখন থেকে আমরা এই রঘুরাজকেই রাজা বলে মানব। দেবদত্তের মা তখন বলছে, কিন্তু আমি এটা কিছুতেই মেনে নেব না। এই বলে যখন দেবদত্তকে মারতে যাবে তখনই দেবদত্ত তার প্রজাদের বলছে, একে এক্ষুনি বন্দি করো। এরপর দেবদত্তের মাকে যখন প্রজারা বন্দি করে তখন দেবদত্তের মা রঘুরাজকে বলছে, তুমি শাস্তি পাবেই, আমার ছেলে ঠিক ফিরবে। দেবদত্ত নিজের জীবনের উদ্দেশ্য পূরণ না করে কোথাও যেতে পারে না, তাকে যে অনেক বড় কাজ করতে হবে, আর সেই জন্যই তো সে তার জন্ম হয়েছে। অপরদিকে মার্জার কুমার রূপমতীদের বলছে, এবার বলো তোমরা কোথায় যাবে? রূপমতীরা তখন জাদুঘণ্টাকে বলছে, জাদুঘণ্টা আমাদের রূপনগরে নিয়ে চলো। এরপর সঙ্গে সঙ্গেই তো ওরা সবাই রূপনগরে পৌঁছে যায়। রূপনগরে পৌঁছেই রূপ নিজের রাজ্যের এমন অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ে। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে অন্য কোনো নতুন পর্বের আপডেটের সঙ্গে।